আসসালামু আলাইকুম, BD Pakhir Duniya YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমি সুজন ভাই আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। তো এই শীতে আপনাদের পাখিগুলা কেমন আছে আমি জানি না। আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আমার এভিয়ারিতে আজকে বেশ কিছু পাখি থাকতেছে, ছোট বড় সব মিলে মিশে আজকে অনেকগুলো পাখি থাকতেছে। আর ছোট পাখিগুলা পরিমাণগুলো বেশি থাকতেছে, কিন্তু খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কিছু পাখি থাকতেছে। এখানে থাকতেছে গেরে ফেরত থাকতেছে, কাকাতুয়া থাকতেছে, তারপরে রিংনেক থাকতেছে, থাকতেছে বিশেষ আকর্ষণ রোজেলা পাখি, কাকারিকি, কুনুর পাখি, লাভবার্ড, কোকাটেল, বিভিন্ন মিউটেশনের কিছু পাখি থাকতেছে। তো আমি এক এক করে আপনাদের পাখিগুলো দেখাবো। আজকে আমার এভিয়ারিতে কতগুলো পাখি আসছে, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা ভিউয়ার্স আছেন, যারা এতদিন অপেক্ষা করছেন যে সুজন ভাই বেশ কিছুদিন ধরে ভিডিও করতেছেন, আসলে আমার পাখিগুলো সংগ্রহ করতে আমার একটু পরিশ্রম হয়, কষ্ট হয়, আর আমি একটু এই জন্যে একটু অপেক্ষা করে ভিডিওগুলো ছাড়ি, তো তার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আমার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি। আমার ফোন নাম্বারটা হলো 01686628541। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে। যাদের যেই পাখিটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আর আমার লোকেশনটা তো আপনারা সবাই জানেন, সাভার ইপিজেড, আশুলিয়া থানা সংলগ্ন একেবারে। মেবি আমার পাখিগুলো আজকে চলেন দেখে আসি এক এক করে কি কি পাখি আছে। এখানে কিন্তু আরও একটা সুপার কোয়ালিটির লরি পাখি দেখাচ্ছি। এটা কিন্তু red collar lory, rainbow lory না, এটা রেড কলার লরি। গাড়ির উপরে একদম লাল কালার থাকবে, একদম রিংয়ের মতো থাকবে, সেটাকে রেড কলার লরি বলে। একদম কনফার্মলি ডিএনএ করা থাকবে পেয়ারটা। ফাইনালি এটাও ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার, এর আগে ডিম বাচ্চা করানো হয় নাই, একদম প্রাপ্তবয়স্ক পাখিটা। আশা রাখি খুব দ্রুত রেজাল্ট করবে ইনশাআল্লাহ। এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা নিয়ে নিতে পারবেন মাত্র 42,000 টাকায়। মাত্র 42,000 টাকা হলেই এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে সুপার কোয়ালিটির এক পেয়ার লরি পাখি দেখাচ্ছি। লরি পাখিটার মিউটেশনটা বলে দিচ্ছি, এটা হলো ব্ল্যাক ক্যাপ লরি বলে। এটার মধ্যে কিন্তু 5টা কালারের মিউটেশন আছে। মনোমুগ্ধকর পাখিগুলো দেখার মতো সৌন্দর্য, একদম কোয়ালিটিপূর্ণ পাখি। যারা লরি পাখি ব্রিড করাতে চাচ্ছেন, লরি পাখি কিন্তু সাধারণত যদি ডিম দেওয়া শুরু করে তারা বছরে নর্মালি 3বার ব্রিড করে। একদম ব্রিডিংটা কিন্তু খুবই ইজি। পাখির জগতে লরি পাখির ব্রিডিংটা খুবই ইজি থাকে, কারণ এদের কাছ থেকে বাচ্চা সরানোর পরেই আবার সাথে সাথে এরা ডিম দিয়ে দেয়। এরা কিন্তু আসলে সিড মিক্স খায় না, এরা লিকুইড খাবার খায়। আর এটা খুবই সহজ একটা খাবার সিড মিক্সের প্যারা থেকে বাঁচার জন্য। এরা পানিটাও বেশি বেশি খায় না, কারণ লিকুইড খাবার খায়, যে কারণে পানিও খুবই কম খায়। এদের সপ্তাহে অন্তত একটা দিন গোসল করাইতে হয়, গোসলে দিতে হয়।
এই পাখিটা ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার, আর কনফার্মলি তো ডিএনএ থাকতে আছে। প্রত্যেকটা পাখি কিন্তু আমার এভিয়ারির আমার নামে ডিএনএ করা থাকতেছে। প্রত্যেকটা পাখির গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, কোনো টেনশন করার কোনো কারণ নাই। যারা লরি পাখিটা পালতে চাচ্ছেন, এই পেয়ারটার দাম ফাইনালি পড়বে হলো 1,20,000 টাকা। যাদের ভালো লাগবে তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দেখেন পাখির কোয়ালিটিটা, আসলে আমি বারবার বলি যে পাখির কোয়ালিটিটা আপনারা ফলো করবেন, পাখির কোয়ালিটিটা কেমন। দেখেন পাখিটা A to Z কেমন কোয়ালিটিপূর্ণ একটা পেয়ার। ফাইনালি এই পেয়ারটা কিন্তু ফার্স্ট টাইম ব্রিড করবে, এর আগে কখনোই ডিম বাচ্চা করানো হয় নাই। ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার, একদম হল্যান্ড ব্লাড লাইনের পাখিটা। হল্যান্ড ব্লাড লাইনের পাখিগুলো দেখলেই কিন্তু বোঝা যায়, একদম লেজ থেকে দেখেন কতটুক বড় সাইজের পাখিগুলো, বডি ফিটনেস একদম ফাইনালি A to Z, কোথাও কোনো খুঁত নাই। আর আমার পাখিগুলাতে কিন্তু কোথাও কোনো মিস মার্কিং বা কোনো কিছু পাবেন না, আশা রাখি। চেষ্টা করি কোয়ালিটি নিয়ে কাজ করার জন্য। তো এই ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার যদি কারো লাগে এনে নিতে পারবেন। আর এরা কিন্তু এই শীতেই আশা রাখতেছি ব্রিডিংয়ে যাবে, কারণ এখনই হলো পাখিগুলো প্রত্যেকটা পাখি ব্রিডিং সিজন ফাইনালি। এর গরমের মধ্যেও পাখি ব্রিড করে, কিন্তু শীতের মধ্যে বেশি পাখিগুলো ব্রিড করে। আর এখন রিংনেকটা ব্রিডে যাবে। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে হলো 45,000 টাকা। তো দামাদামি করে আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে সুপার কোয়ালিটির এক পেয়ার কঙ্গো সাইজের গেরে প্যারট আছে। মেবি আমি কিন্তু প্রত্যেকটা আমার কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, বুঝবেন, তারপরে আপনারা চিন্তা ভাবনা করবেন। আমি কিন্তু কোথাও কোনো কিছু গ্যাপ রেখে কথা বলি না। এখানে সুপার কোয়ালিটির এক pair 100% breeding pair grey parrot আছে। কনফার্মলি এই পেয়ারটা দুইবার ব্রিড করা। আমি সুজন ভাই নিজেই জিম্মাদারি থাকি আমার প্রত্যেকটা পাখিতে, গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকেই। মেবি পাখিগুলার কোয়ালিটিটা দেখেন কত বিগ সাইজের পাখিগুলা। এটাও কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু আমার এভিয়ারি যত পাখি আছে সবগুলাই কিন্তু ডিএনএ পেপার পাচ্ছেন। আর গেরে প্যারটের কথা বলি, এটা কিন্তু ডিএনএ পেপার লাগে না। নর্মালি দেখেন একটু ছাই ছাই কালারের যে কালচে কালচে কালারটা দেখা যাচ্ছে সেই পাখিটা থাকবে মেল পাখি। আর একটু শেষে সাদা সিলভারের মধ্যে যেটা থাকতেছে সেইটা থাকবে ফিমেল পাখি। এই পাখিটা কিন্তু কনফার্মলি ব্রিড করা। আর চোখের রিংটা দেখলেই বুঝতে পারবেন যে চোখটা কত ই হয়ে গেছে, ছোট হয়ে গেছে। একদম বন্ডিং একটা পেয়ার, খুবই কোয়ালিটিপূর্ণ পাখিটা। কিন্তু পাখিটা ব্রিডে যাওয়ার কারণে মেল পাখিটার একটু গলায় মল্টিং হয়ে গেছে। আমি ফিন ফেদারগুলো গজাইতেছে, ফিন ফেদারগুলো আইসা গেছে। সর্বোচ্চ গেলে 15-20 দিনের মধ্যে পাখিটা পূর্ণাঙ্গটা চলে আসবে। বডি ফিটনেস সব কিছু অলরাউন্ডার। যাদের এই পাখিটা লাগবে তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করে পাখিটা নিয়ে নিতে পারবেন।
এখানে এক পেয়ার ঘুঘু পাখি দেখাচ্ছি। যারা ঘুঘু পাখি পালতে পছন্দ করেন, যাদের ঘুঘুর ডাক শুনতে ভালো লাগে সকালবেলা, এই শীতের সময় ঘরের ভিতরে ঘুঘু পাখির ডাক যাদের ভালো লাগে, তারা এই ঘুঘু পাখিগুলা সংগ্রহ করে নিতে পারবেন। মেবি এই পাখিগুলা কিন্তু, এটার নাম বলে দিচ্ছি, এই ঘুঘু দুটার নাম হচ্ছে ক্রেস্টেড ডব বলে, মাথার উপরে ঝুটিয়ালা ঘুঘু। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে সংগ্রহ করে নিতে পারবেন। এই পেয়ারটা ফুললি অ্যাডাল একটা পেয়ার, ফিমেল মেল দুইটাই ডিএনএ করা আছে। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটার দাম হলো 30,000 টাকা। 30,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে রোজেলা পাখি দেখাচ্ছি। মেবি রোজেলা পাখি কিন্তু এখন মার্কেটে খুবই কম পাখিগুলা। এই পাখিগুলা কিন্তু 100% লোকাল পাখি। এখানে টোটালি 4 পিস পাখি দেখাচ্ছি। তিনটা হলো রুবিনো রোজেলা আর একটা হলো রেড ইস্টার্ন রোজেলা। তো একটা রুবিনো রোজেলার পেয়ার আছে আর দুইটা মেল পাখি আছে। মেল দুইটা সিঙ্গেলে, একটা রেড ইস্টার্ন আর একটা রুবিনো। প্রত্যেকটা পাখি কিন্তু ডিএনএ করা থাকতেছে, একদম কোয়ালিটিপূর্ণ, কালারের দিক দিয়ে colour, body fitness A to Z মাশাআল্লাহ সেরকম দেখার মতো প্রত্যেকটা পাখি। যাদের সিঙ্গেলে মেল লাগবে তারাও সিঙ্গেলে নিতে পারবে। আর সিঙ্গেলে ফাইনালি কিন্তু ফিমেল সিঙ্গেলে সেল হবে না, একটা পেয়ার সেল হবে আর দুইটা সিঙ্গেলে মেল সেল হবে। যাদের লাগবে নিয়ে নিতে পারবেন। যারা অ্যাকচুয়ালি সাইলেন্ট বার্ড পাখি পছন্দ করেন, যাদের সারা শব্দ পছন্দ হয় না, যারা একেবারে ঘরের মধ্যে পাখি রাখতে চাচ্ছেন যে ভাই আমার শব্দ হইলে পাখিগুলো আমি পালতে পারবো না, তাদের জন্য এই পাখিগুলো একদম সাইলেন্ট বার্ড, একদম কালারফুল দেখার মতো, একদম মনোমুগ্ধকর পাখিগুলা দেখার মতো। আর এই পেয়ারগুলা যদি রুবিনো রোজেলা এই পেয়ারটা কেউ নিতে চান, রুবিনো রোজেলার এই পেয়ারটা পড়বে 55,000 টাকা। আর সিঙ্গেল যে মেলগুলা আছে সেই মেলগুলা পার পিস পড়বে 25,000 টাকা। প্রত্যেকটা পাখি কিন্তু ডিএনএ সহ থাকতেছে। তো যাদের ভালো লাগবে তারা খুব দ্রুত যোগাযোগ করে আমার কাছ থেকে পাখিগুলা সংগ্রহ করার চেষ্টা করবেন। এখানে কনফার্মলি একটা ব্রিডিং পেয়ার দেখাচ্ছি, একেবারে 100% ব্রিড করা পাখি, দুইবার পাখিটার ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহ থাকতেছে, আর আমার নামেই ডিএনএ করা থাকতেছে প্রত্যেকটা পাখি। আর এই যে কুনুর পাখিগুলো দেখাবো প্রত্যেকটা পাখি আশা রাখতেছি 1 থেকে 1.5 মাসের মধ্যেই ডিমে চলে যাবে। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, এটার নামটা হলো আসলে ক্রিমসন বেলি কুনুর। ক্রিমসন বেলি কুনুর আপনারা ইউটিউবে সার্চ দিয়েও পেয়ে যাবেন। এটার বুকের নিচে ফুললি লাল টকটকা থাকে, দেখেন আপনারা, একেবারে দেখার মতো একটা পাখি, কোয়ালিটিপূর্ণ, খুবই সুন্দর পাখিগুলা।
এই পেয়ারটাও আশা রাখি খুব দ্রুত রেজাল্ট করবে। সর্বোচ্চ গেলে আমার জানা মতে 1 মাস এর মধ্যে ডিম দিয়ে দিবে। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা হলে। 30,000 টাকা হলে এই পেয়ারটা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ সংগ্রহ করে। যারা কুনুর পাখি ভালোবাসেন, এই পাখিগুলা কিন্তু আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। কুনুর পাখি কিন্তু সহজেই নর্মালি অসুস্থ হয় না। এদের নর্মালি সিট মিক্স দিলেই হয়ে যায়, একটু মাঝে মধ্যে একটু ফল ফ্রুট দিলেই হবে, পেয়ারা একটু আপেল এগুলা দিলেই হয়। এই পাখিগুলা কিন্তু যারা টেনশন করেন যে বাইরে পাখি তো অসুস্থ হয়ে যায়, এই পাখিগুলা কিন্তু খুবই রোগ প্রতিরোধপূর্ণ একটা পাখি। এরা খুবই শক্ত প্রকৃতির পাখি, যাদের ভালো লাগবে তারা নিয়ে নিতে পারবেন। এখানে আরেকটা পেয়ার কুনুর পাখি দেখাচ্ছি। আজকে কিন্তু বেশ কয়েকটা কুনুর পাখি দেখাবো যেগুলো একটু ব্যতিক্রমী, নর্মালি সচরাচর খুবই কম পাওয়া যায়। এটার মিউটেশনটা বলে দিচ্ছি প্রথমত। এটা হলো সানসিক কুনুর, হলো মেল পাখি। ওই পাশে যে পাখিটা আছে ওইটা হলো সানসিক কুনুর মেল, আর এই পাখিটা হলো আমেরিকান ডায়োলেট। আমেরিকান ডায়োলেট কুনুরটা হলো ফিমেল পাখি। আর এটা দুইবার ডিম বাচ্চা করা, রানিং একটা পেয়ার কনফার্মলি। পাখিটা খুবই ঘন ঘন মিটিং করতেছে। কুনুর পাখি যেগুলো আমি সিঙ্গেলে খাঁচায় দেখাচ্ছি প্রত্যেকটা পাখি মিটিং করতেছে। এগুলো আশা রাখি সর্বোচ্চ প্রত্যেকটা পাখি 1 মাসের মধ্যে রেজাল্টে চলে যাবে। যাদের এই কুনুর পাখিটা ভালো লাগবে তারা নিতে পারবেন। এই পেয়ারটা যদি কারো সংগ্রহ করতে মন চায়, এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড 25,000 টাকা। যদি কারো ভালো লাগে সংগ্রহ করে রেখে দিতে পারেন। এখানে আরও একটা মিউটেশনের কুনুর পাখি দেখাচ্ছি, আপনারা কেমন দেখতেছেন আমি বুঝতেছি না। এটার মিউটেশনটা হলো ব্লুটুথ কুনুর মেল পাখি আর পার্লি কুনুরের একটা ফিমেল পাখি। পেয়ারটা নতুন করে পেয়ার দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই বন্ডিং পেয়ার হয়ে গেছে। যাদের এই ব্যতিক্রমী কুনুর পাখিগুলো লাগবে তারা সংগ্রহ করে রেখে দিতে পারেন। আর এরা কিন্তু ডিম বাচ্চার 100% গ্যারান্টি থাকতেছে। ব্লুটুথ কুনুর আর পার্লি কুনুরের এই পেয়ারটা যদি কারো সংগ্রহ করতে মন চায়, এই পেয়ারটার দাম পড়বে 25,000 টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে খুবই সুপার কোয়ালিটির একটা সাইলেন্ট বার্ড পাখি দেখাচ্ছি। এই পাখিটার সাথে কতজন পরিচিত আছেন আমি জানি না। নর্মালি ছোট পাখির মধ্যে একদম সাইলেন্ট বার্ড একটা পাখি, খুবই চঞ্চল প্রকৃতির। এটার নাম হচ্ছে লুটিনো কাকারিকি। আর কাকারিকি পাখিগুলো এখন আসলে মার্কেটে একেবারে খুবই কম, মার্কেটে সেলের মতো নাই বললেই চলে। যাদের এই সাইলেন্ট বার্ড কাকারিকি পাখিটা পছন্দ হবে, এটাও কিন্তু ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম করা। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে সংগ্রহ করে রেখে দিতে পারেন মাত্র 40,000 টাকা। 40,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে আপনার ঘরে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এখানেও কিন্তু আরেকটা কুনুর পাখি দেখাচ্ছি, এটাও ক্রিমসন বেলি কুনুর। টোটালি আমার কাছে দুই পেয়ার ক্রিমসন বেলি কুনুর আছে। এটাও কনফার্মলি ডিএনএ করা, এটাও কিন্তু রেড বেলির ডিএনএ সহ। এই পাখিটাও অলরেডি ব্রিড করতেছে। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, যাদের ব্যতিক্রমী কিছু কুনুর পাখির দরকার। এই পেয়ারটাও কনফার্মলি যদি কারো ভালো লাগে নিতে পারেন। মাত্র 30,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে রেখে দিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে সুপার কোয়ালিটির এক পেয়ার ফরপাস পাখি দেখাচ্ছি। ফরপাস পাখিগুলো আসলে লাভবার্ড ক্যাটাগরির পাখি, কিন্তু লাভবার্ডের চেয়ে সাইজ একটু ছোটো থাকে। এই পেয়ারটা কিন্তু রানিং একটা পেয়ার। যাদের ফরপাস পাখি ভালো লাগে তারা এই পেয়ারটা সংগ্রহ করে রেখে দিতে পারেন। এই ব্লুটা হলো মেল পাখি আর পাইটটা হলো ফিমেল পাখি। রানিং একটা পেয়ার, যাদের ভালো লাগবে তারা নিয়ে নিতে পারবেন মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে এই ফরপাস পাখিটা নিয়ে নিতে পারবেন। খুব দ্রুত আশা রাখি রেজাল্টে চলে যাবে ইনশাল্লাহ। এখানে আরও এক পেয়ার লাভবার্ড পাখি দেখাচ্ছি। লাভবার্ড পাখি যদিও আমার কাছে সচরাচর থাকে না, একটা পেয়ার লাভবার্ড আছে। এই পেয়ারটা red head opaline, red head opaline এটা কনফার্মলি ব্রিড করা পাখি, যেই কারণে ডিএনএ করানোর কোনো প্রয়োজন মনে করি না। এটা ডিম বাচ্চা করানো একটা পেয়ার। আশা রাখি খুব দ্রুত আবারও একটা রেজাল্ট পাবেন। আর আমি কিন্তু আসলে ফাইনালি অ্যাডাল্ট পাখি আর রানিং পাখি নিয়ে কাজ করি, মেবি কম বয়সের পাখি আমার কাছে নাই। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে লাভবার্ড পাখি সংগ্রহ করে রেখে দিতে পারেন মাত্র 6,000 টাকা। 6,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে রেখে দিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আরও একটা সুপার কোয়ালিটির কোনোর পাখি আছে, green yellow side green cheek conure, একদম ডাবল রেড ফ্যাক্টরের পাখি। আপনি বুকের নিচটা দেখবেন একদম চোখ থেকে একদম লেজ পর্যন্ত লাল থাকবে। আর এই পেয়ারটাও আশা রাখি খুব দ্রুত ডিম দিয়ে দিবে। জানি না ডিম দিছে কিনা, না ডিম দেওয়া হয় নাই, কিন্তু নেস্টিং করতেছে খুবই ভালো। খুব দ্রুত আশা রাখি রেজাল্ট চলে আসবে। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, এগুলা কিন্তু প্রত্যেকটাই ডিএনএ সহ থাকতেছে। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে আপনারা সংগ্রহ করে রেখে দিতে পারেন মাত্র 8,000 টাকায়। মাত্র 8,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আরও একটা ব্যতিক্রমী কুনুর পাখি দেখাচ্ছি। মেবি এই পেয়ারটাও খুবই বন্ডিং, এটা নতুন করে পেয়ার করা হয়েছে। এটা ওই যে পাখিটা চিল্লাইতেছে সেটা হলো পিসফন কুনুর, যেটা মাথার উপরে সিঁদুরের মতো দেওয়া। এটা হলো পিসফন কুনুর, এটা হলো মেল পাখি। আর ব্লু কুনুর হলো ফিমেল পাখি। পাখিটা খুবই মাশাআল্লাহ বন্ডিং হয়ে গেছে, পাখিটা মিট করতেছে। আশা রাখি খুব দ্রুত একটা রেজাল্ট পাওয়া যাবে। এই পেয়ারটা কারো যদি ভালো লাগে সংগ্রহ করে রেখে দিতে পারেন। এই পেয়ারটাও কারো ভালো লাগলে মাত্র 25,000 টাকা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এখানে 3 পিস জাবা পাখি দেখাচ্ছি, ফন জাবা বলে এটাকে। ফন জাবা কোথাও কোনো মিসমার্কিং নাই, একদম ফ্রেশ ফন জাবা। এখানে একটা মেল পাখি, দুইটা ফিমেল পাখি, এই তিনটা একসাথে প্যাকেজ সেল হবে। এই তিনটা পাখি একসাথে কেউ যদি নেয় মাত্র দাম পড়বে 2000 টাকা। 2000 টাকা হলে এই 3 পিস ফন জাবা সংগ্রহ করে রেখে দিতে পারেন ইনশাল্লাহ। এখানে কিন্তু বেশ কিছু কোনুর পাখি দেখাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটির, একদম প্রত্যেকটা কোনুরের বয়স কিন্তু 2 বছর প্লাস। আর প্রত্যেকটা পাখি কিন্তু এখানে ডিএনএ করা, ফুললি অ্যাডাল্ট পাখি। আর এগুলা নিয়ে দেওয়ার সাথে সাথেই আসলে কি খুব অল্প দিনের মধ্যে ব্রিডিংয়ে চলে যাবে। যাদের জোড়া হিসেবে লাগবে তারা নিতে পারবেন মাত্র 7000 টাকায়। আর সিঙ্গেলে যদি কেউ নেয় মাত্র 3500 টাকায়। একদম লোকাল পাখিগুলা। ব্লু একটা ফিমেল পাখি আছে, এটা দাম পড়বে মাত্র 6000 টাকা। আর সানচিকের একটা মেল আছে, যেটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। যাদের এই পাখিগুলা ভালো লাগবে তারা খুব দ্রুত সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আরও একটা কাকাতুয়া পাখি দেখাচ্ছি, যে কাকাতুয়াটার কথা আমি বারবার বলছিলাম আপনাদের যে একটা কাকাতুয়া আছে সুপার কোয়ালিটির। এই কাকাতুয়াটার নাম হলো স্যালমন কাকাতুয়া। তো দেখার মতো একটা পাখি, দেখেন কোয়ালিটিপূর্ণ, একদম সুপার টেম। পাখিটার বয়স মেবি মাত্র 1 বছর, এখনও কিন্তু হ্যান্ড ফিড খায়। আমি এখনও ওকে 3 বেলা হ্যান্ড ফিডিং করাই, প্রায় 20 ml করে খাবার খায়, ও কিন্তু 19 খায়। তো সিট মিক্স খায় প্রচুর প্রচুর পরিমাণে, ফল ফ্রুটস খায়, সিট মিক্স খায়, কিন্তু পাশাপাশি ওর হ্যান্ড ফিডিংয়ের অভ্যাসটা রয়ে গেছে। তো দেখার মতো একটা পাখি, যাদের এই স্যালমন কাকাতুয়াটা লাগবে তারা নিতে পারবেন। একেবারে ঝুঁটিটা দেখলে অসম্ভব সুন্দর, দেখেন মাথার নিচে একেবারে সেরকম সুন্দর একটা ঝুঁটি। তো এই সুপার টেম করা পাখিটা যদি কারো ভালো লাগে তারা সংগ্রহ করে নিতে পারেন। মাত্র 1,60,000 টাকা এই পাখিটা সংগ্রহ করতে পারবেন আপনারা। যাদের টেম বার্ড পছন্দ হয় তারা এই পাখিটা সংগ্রহ করতে পারেন। তো দেখার মতো একটা পাখি। এই পাখিটা কিন্তু মেল পাখি, ডিএনএ করা, আমার এভিয়ারিতে ডিএনএ করা পাখি, মেল পাখি, একদম ক্লোজ রিংয়ের 100% বাংলাদেশে ব্রিডিং করা পাখি, একেবারে দেখার মতো লোকাল পাখি, গ্যারান্টি সহ থাকবে ক্লোজ রিংয়ের, বাংলাদেশের কোনো এক বড় একজন খামারি ভাইয়ের পাখিটা। তো যদি কারো ভালো লাগে সংগ্রহ করে রেখে দিতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না, মেবি আজকে একটু সময়টা সংকীর্ণতায় আমি শর্টকাটে ভিডিওটা করা। আর যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আর পাখিগুলো যদি পছন্দ হয় আশা রাখি আপনারা দ্রুত সংগ্রহ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন। আপনার পাখিটাকে একটু যত্ন সহকারে রাখবেন। যারা বেলকনিতে বিশেষভাবে পাখি রাখেন, এই শীতের মধ্যে, শীত মেবি কিন্তু পড়ে গেছে, যারা বেলকনিতে পাখি রাখেন তাদের বেলকনির পাখিগুলো একটু ভালোভাবে অবজারভেশনে রাখবেন। আর বেলকনিটা একটু কাপড় দিয়ে ঢেকে দিবেন, ভালোভাবে রাখবেন, একটু খাবার টাবারগুলো ভালোভাবে দিবেন, একটু যত্ন সহকারে পাখিগুলো রাখেন, ইনশাল্লাহ আপনার পাখিতে কোনো ক্ষতি হবে না। আর রুমের মধ্যে পাখি পাললে তো একটু তাপমাত্রাটা একটু নিয়ন্ত্রণ করবেন। যাদের ঘরে বাল্ব আছে 100 ওয়াট 200 ওয়াটের একটু করে বাল্ব লাগাই দিলেন, একটু তাপমাত্রাটা বাড়িয়ে দিবেন। আর সবাই পাখিদের যত্ন নেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।